নমস্কার বন্ধুরা, এবার হতে চলেছে দু হাজার চব্বিশ সালের প্রথমতম সূর্যগ্রহণ। অত্যন্ত বিরল এবং অত্যন্ত মহাজাগতিক গ্রহণটি ভারত ও বাংলাদেশের প্রত্যেকটি জায়গা থেকেই দেখা যাবে। তো এই সূর্যগ্রহণটি ঠিক কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, তার পাশাপাশি এই গ্রহণের সময় গর্ভবতী মায়েরা কি কি সতর্কবার্তা পালন করবেন, তার সাথে ছটি নামের মানুষেরা কিন্তু হতে চলেছেন মহাকোটিপতি। সূর্যগ্রহণ শুরু হবার সময় থেকেই ছয়টি নামের মানুষের জীবনে কিন্তু আসবে বিপুল ধনরাশি। তো কোন কোন নামের মানুষেরা এই গ্রহণের ফলে মহাকোটিপতি হতে চলেছেন, তারই পাশাপাশি আপনার জেলার গ্রহণের সঠিক সময়সূচি জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটিকে দেখছেন তা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার প্রথমেই পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। চলতি বছরের প্রথমতম এই সূর্যগ্রহণকে কেন্দ্র করে সকল রাশির জাতক জাতিকাদের মনে কিন্তু তৈরি হয়েছে নানান কৌতূহল। কারণ এবছরের প্রথম গ্রহণের সময় ভালো ভালো শুভ যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে মানুষের জীবনে ধেয়ে আসতে চলেছে খুশির খবর। তারই পাশাপাশি এবছর বিপুল পরিমাণে ধনসম্পদ লাভ করতে চলেছেন এক শ্রেণীর মানুষেরা, যাদের নামে শুরু ইংরেজি অক্ষরের T, P, D, S, A O B দিয়ে শুরু, তারা কিন্তু এবছর বিশাল ধনসম্পদের অধিকারী হতে চলেছেন। রীতিমতো তাদের ভাগ্য খুলে যেতে চলেছে। নানান জায়গায় লটারি প্রাপ্তির যোগও দেখা যাচ্ছে। সূর্যদেবের কৃপায় আপনাদের জীবনে কিন্তু আচমকাই আসতে চলেছে নানান সুখবর। বলতে গেলে অন্যান্য বছরের তুলনায় এই বছরেই কিন্তু আপনার ভাগ্য খুলে যেতে চলেছে। যেই কাজেই আপনারা হাত বাড়াবেন সেই কাজেই কিন্তু মিলবে সফলতা। ব্যবসায় উন্নতি, চাকরি প্রাপ্তির যোগ, তার সাথেই লটারি প্রাপ্তির বিরাট বড় আশঙ্কা রয়েছে। সূর্যদেবের কৃপা পেতে হলে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জয় সূর্যদেবের জয় লিখে রাখবেন। তো ভারত এবং বাংলাদেশের সময় অনুযায়ী এই সূর্যগ্রহণ কখন শুরু হবে, কখন শেষ হবে, চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই আমি জানিয়ে দিচ্ছি ভারতবর্ষের সময়সূচি। ভারতবর্ষের সময় অনুযায়ী বছরের প্রথম সূর্যগ্রহণটি আটই এপ্রিল রাত্রি নটা বেজে বারো মিনিট থেকে শুরু হবে এবং শেষ হবে রাত একটা বেজে পঁচিশ মিনিটে এবং বাংলাদেশের সময় অনুযায়ী এই সূর্যগ্রহণ কিন্তু শুরু হবে রাত্রি নটা বেজে বিয়াল্লিশ মিনিটে এবং এই গ্রহণটি শেষ হবে রাত্রি একটা বেজে পঞ্চান্ন মিনিটে। এই বছর গ্রহণের বিশেষ কিছু মাহাত্ম্য রয়েছে, তাই আপনারা গ্রহণের নিয়মকানুন অত্যন্ত যত্ন সহকারে পালন করবেন। কারণ গ্রহণের নিয়মে যদি আপনি কোনো কিছু ভুল ত্রুটি করেন, আপনার জীবনে ধেয়ে আসতে পারে খারাপ খবর।